গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 5th April, শনিবার, বাজে এখন সকাল 8টা 8:30। তো এখন আসলাম চুলে তেল দিতে, যেটা আমার আরও আগে করা উচিত ছিল। উঠেছি ওই 6:30 নাগাদ, তখনই যদি উঠে ফ্রেশ হয়ে চুলে তেলটা দিয়ে দিতাম তাহলে আরও বেশ কিছুক্ষণ চুলে তেলটা থাকতো। কিন্তু একদম মনে ছিল না যে আমি আজকে শ্যাম্পু করবো, বাথরুম পরিষ্কার করবো, চুলে তেলটা দিই, একদম মাথায় ছিল না। সকালবেলা উঠে আপন মনে নিজের কাজকর্ম করেই যাচ্ছি করেই যাচ্ছি, হঠাৎই মনে পড়লো এই আজকে তো শ্যাম্পু করবো, আর থাকা যাচ্ছে না এই চুল নিয়ে। অলরেডি যদিও সেরকম একটা গরম পড়েনি বলে তাই রক্ষা, না হলে কিন্তু অল্প অল্প চুলকাতে শুরু করেছে। আর এই ঘামের চুলকানো যে কী অস্বস্তি না, চুলকে চুলকে পুরো স্কাল্প না পুরো ছুলে যায়, চিরুনি লাগাতে পারি না, জ্বালা পোড়া করতে শুরু করে দেয়। তো সেটা হওয়ার আগেই আমি শ্যাম্পু করে নেব। তো তাই জন্যই এমনিতেও আজকে শনিবার, তবে হ্যাঁ গরমকাল আর শনি রবি আর বিচার করি না। গরমকাল পড়া মানে আমার যখনই অসুবিধা হয় দেখবো যে হ্যাঁ চুলে নোংরা হয়েছে, শ্যাম্পু করার প্রয়োজন, তখনই করব। শীতকালটা মেনটেন করি, শীতকালে সপ্তাহে একদিনের বেশি আমি শ্যাম্পু করতে পারিও না, করিও না, এমনি ঠান্ডার ধাত, তার মধ্যে আবার শীতের মধ্যে ওই এক সপ্তাহে একদিনই ঠিক আছে, তার মধ্যে চুল তেমন একটা প্রবলেমও হয় না। কিন্তু গরমকালে কোনো ঠিক ঠিকানা নেই, ওই যখন প্রবলেম হবে তখনই শ্যাম্পু করে চলে আসবো। তো বাথরুমও পরিষ্কার করতে হবে। আর এমনিতেও বছরের পড়তে মানে শুরু মানে বছর আসতে চললো, নতুন বছর আর কি, যদিও চৈত্র মাসের আর বেশি দিন নেই, তার মধ্যে আবার সংক্রান্তির আগে নীলষষ্ঠী আছে, চৈত্র সংক্রান্তি, তো তার আগেই ভাবছি ঘরদোর পুরো পরিষ্কার করে ফেলবো ঘর বাড়ি। অলরেডি আমার এই ঘর, এই বেডরুম আর ওই বেডরুম, দুটো বেডরুমই পূজাকে দিয়ে পরিষ্কার করানো হয়ে গেছে, মানে খাটের নিচটা, ফ্যান ট্যান সব হয়ে গেছে। পূজা আজকে এই ঘরটা করবে, মানে ডাইনিংটা। তো আমি ওকে বলবো একদিনে সব করার দরকার নেই, ওরও তো দেরি হয়ে যায়, প্লাস ও যদি এই ঘরটা ধরে আমারও এখানে রান্নাবান্নায় আসতে পারবো না। তা আমি ওকে বলেছি তুই আজকে শুধু এই ফ্যানটা পরিষ্কার কর আর ঝুলগুলো ঝেড়ে দে, ফার্নিচার টার্নিচারগুলো আজকে আর মোছার দরকার নেই। ও যেদিনকে ঝুল টুল জানে না, যেই ঘরেরই হোক ফার্নিচারও কলিন দিয়ে কাপড় দিয়ে ভালো করে একদম সুন্দর করে ডিপ ক্লিন করে পরিষ্কার করে। তো বললাম আজকে আর ফার্নিচার করতে যাস না, এই ঘরে ফার্নিচারটা একটু বেশিই আছে, sofa, washing machine, table, microwave, অনেক কিছুই, ফ্রিজ, এদিকে ইনভার্টার অনেক কিছুই আছে। তো সময় লাগবে অনেকক্ষণ, তোরও দেরি হবে আমারও দেরি হবে, আজকে শুধু ঝুলটা ছেড়ে দে আর ফ্যানটা পরিষ্কার করে তুই তোর মতো চলে যা, ওটা আবার পরের দিন না হয় করবি। তো বললো ঠিক আছে। তো আজকে ও এসে ফ্যানটা পরিষ্কার করবে আর ঝুলটা ঝাড়বে। আর ঝুল ঝাড়লেও তো নিচে মোটা, আর তেমন একটা না আমার ঘরে ঝুল নেই, মানে খুব যে ঝুল ঝুল ঝাড়লেই যে একেবারে ঘর দোর নোংরা হয়ে যাবে সেরকম একটা ঝুল নেই। আমার মেন ঘর যেটা পরিষ্কার নোংরা হয় সেটা হচ্ছে ফ্যানগুলো নোংরা হয় আর দুটো বক্স খাটের নিচটা নোংরা হয়, এছাড়া ঝুল টুল খুব একটা থাকে না, ওই কোনা খামচেতে হয়তো একটু একটু ঝুলছে ওরকম। তো ওটাই ও করবে। তারপর তো আমি যেন চুলে তেল ঠেল দিয়ে নিজের জন্য চা করলাম, বিছানা টিছানা সব আগেই পরিষ্কার করা হয়ে গেছিলো। ইন্দ্র চলে গেছে ওর কাজে, ও চা টা খাওয়া হয়ে গেছে। এখন আমি একটু বসলাম এখানে, একটু মি টাইম স্পেন্ড করবো, চা খেতে খেতে একটু বাইরের দিকে তাকাবো, সবুজে সবুজ আমার ভীষণ ভালো লাগে সকালবেলা উঠে। তো চা খেতে খেতে একটু বাইরের প্রকৃতি দেখবো। তারপরে এখানে কাজ আছে, কিছু চায়ের বাসন জমেছে সেগুলো মাজবো। তবে হ্যাঁ, আজকে সকালের খাবার কিছু করব না, কারণ প্রথম কথা আজকে পূজা এখানটা এসে ডাইনিংটা ঝাড়বে, এখানে রান্নাবান্না করতেও পারবো না সকালের দিকটা। আর 2 নম্বর হচ্ছে আমি বাথরুম পরিষ্কার করবো, শ্যাম্পু করবো, সেখানেও আমার প্রায় 1 ঘন্টার মতো সময় যাবে। কাজেই এদিকে আর সকালের ব্রেকফাস্টটা আজকে একটু চাপাতে হবে। তো চাপাতে হবে বলে আমি এই জন্য তাতানকে বললাম তুই আজকে ম্যাগি খেয়ে নে, তুই এমনিতেও কালকে রবিবার, তুই ম্যাগির বায়না করবি, তার থেকে রবিবার কালকে আর খাবি না, তুই আজকেই খেয়ে নে, কালকে কিন্তু আর চাইবি না। তো ও তো এক পায়ে রাজি। তো ম্যাগির প্যাকেটটা না শেষ হয়ে গেছে, আর শেষ হওয়াতে দেখবে তলায় অনেক গুঁড়ো গুঁড়ো থাকে, তো এটা এক্সট্রাই বলতে পারো। তো 2 প্যাকেট করেছে, করার পর এক্সট্রা এটা হলাম, এটা রাখবি কেন, দিয়ে দে। তো দেওয়াতে অনেকটাই বেশি হয়ে গেছে, তার জন্য না পুরোটাও খেতেও পারেনি। আর ও একটু স্যুপ বেশি খায়, এত স্যুপ দিয়ে দেয় না কি বলবো, ওতে ও অর্ধেক পেট ভরে যায়। তো পুরোটা খেতে পারেনি, আবার আমি ওখান থেকেও একটু খেয়েছি। আর এই দেখো আজকে এই এখানে যে মাল্টি কালারের ড্রয়ারটা থাকে না, এটাও সরিয়েছিলাম। তো সরানোতে এই জায়গাটা দেখেছো বেশ ভালো ঝুল পুরো নিচটায়, কারণ রোজ রোজ তো ওটা সরানো হয় না, ওটা সরানো যায়ও না, ওটা জিনিসপত্র রয়েছে তো খালি অবস্থায় সরানো যায় ঠিক আছে, কিন্তু জিনিসপত্র থাকা অবস্থায় সরাতে গেলেই না ওই যেগুলোতে যেগুলোতে খাপে খাপে আটকানো থাকে সেগুলো খুলে খুলে যায়, খুব অসুবিধাই হয়। প্লাস ফাইবারের তো ভয় লাগে যদি ভেঙে চুরে যায়, তার জন্য জিনিস সহ না সরাই না, রোজ রোজ সরিয়ে যে মোছানো সেটা হয় না, মাঝে সাঝেই সরানো হয়। তো পূজা কিন্তু অলরেডি ঝুল টুল ঝেড়ে দিয়েছে আর ফ্যানও পরিষ্কার হয়ে গেছে। তো আমি ভাবলাম কি এই ট্রলিটা একটু সরাই, সরিয়ে এই জায়গাটা একটু মুছে দিলাম। তারপরে চলে এসেছি এখানে জামা কাপড় কাচতে। ওদিকে আর আমার কাজকর্ম হয়ে গেছে, রান্নাঘরের আর কিছু কাজ বাকি নেই। এই এখন কাঁচা ধোয়া করব, কাঁচা ধোয়া করে তারপরে একেবারে বাথরুমটা পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান করে বেরিয়ে আসবো। আর আমার না এই বাথরুমের সামনেটা হয়তো তোমরা দেখলে বুঝতে পারছো কি জানে না, টাইলসটা না একদমই নষ্ট হয়ে গেছে। কেন হলো আমি বুঝলাম না, আমি কি বেশি হারপিক টারপিক দিয়ে পরিষ্কার করি ওই জন্য হলো নাকি কি জানি জানি না, কালচে কালচে টাইপের হয়ে গেছে। কেউ হয়তো হঠাৎ করে এসে দেখলে ভাববে কি হয়তো নোংরা পরিষ্কার করি না, কিন্তু তা তো নয়, আমি তো সপ্তাহে সপ্তাহেই পরিষ্কার করি। কিন্তু এই সামনের দিকটা না টাইলসের কালারটা উঠে গেছে, মানে যেই কালারটা ছিল আর কি, পুরোটা বাথরুমে উঠেছে বলবো না, মাঝখানের দিকে আছে, সামনের দিকটা আছে, কিন্তু এই যে দরজার দিকেরটা না উঠে গেছে, জানি না কেন বুঝলাম না, কালচে কালচে টাইপের হয়ে গেছে, ও যতই ঘষিয়ে ওঠে না। তো এটা কেন হলো বুঝলাম না। তো যদি তোমাদের কারোর এরকম হয়ে থাকে তাহলে আমাকে জানিও, আমি ভাববো যে হ্যাঁ সবারই হয়, আমার একার না। কিন্তু ওই বাথরুমটা ঠিক আছে, ওই বাথরুমটা খুব একটা আমাদের ব্যবহারও হয় না, জলও পড়ে না। আর আমি ওই বাথরুমটা ফ্লোরটা সবসময় আমি হারপিক ব্যবহার করিও না, মানে রেড হারপিক যেটা, কারণ ওটা তো ব্যবহারই হয় না, শুধু ব্রাশটা দিয়ে একটু পরিষ্কার করে দিই, যেটুকু ধুলো টুলো হয় পরিষ্কার করে দিই, হয়ে যায়। মাঝে সাঝে হারপিক দিই। কিন্তু এই বাথরুমটাকে তো ব্যবহার হয়, সবাই মিলে স্নান টান বাথরুম কাঁচা ধোয়া সবই হচ্ছে, তো এই বাথরুমটা আমাকে হারপিক দিয়ে পরিষ্কার করতেই হয়, মানে রেড হারপিকের কথা বলছি।
তো জানি না কেন কালচে কালচে হয়ে গেছে। তো বাথরুম কাজ হয়ে গেছে, আমি কিন্তু প্রায় 1 ঘন্টা পর আবার আসলাম। পরিষ্কার টরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার রান্নাঘরে ঢুকবো। বাসন কোসনগুলো রাখিনি, তখনও পূজায় বাসন মাজছিল, তো এখন বাসনগুলো রাখবো, কিন্তু রাখার আগে না গ্যাসের জায়গাটা মুছলাম, কারণ ও ঝুল ঝেড়েছে তো, এদিকটাও ঝুল ঝেড়েছে, খুব একটা ঝুল পড়েনি কিন্তু ঝুল ঝেড়েছে তো, মনে হলো কি যদি একটু পড়ে ঠরে থাকে, এখানে যদি রান্না করতে গিয়ে আবার কিছু খাবার পড়ে আবার তো তুলবো, তো তাই জন্য একটু জলনেতা দিয়ে একটু মুছে নিলাম রান্নাঘরটা। আর এদিকে বসে পড়েছি এখন সবজি কাটতে, ওদিকে চাল ধুয়ে হাঁড়িতে ভাত রেডি করে রেখেছি, একটু পরে বসাবো। আজকে অনেক কিছু সবজি কাটার আছে, মানে ভাবছি যা যা সবজি ফ্রিজে রয়েছে তো সব মিশিয়ে একটা তরকারি করব। এটা ইন্দ্রও খেতে ভালোবাসে, আর আমার খেতে কতটা ভালোবাসি আমি সেটা বলতে পারবো না, তবে আমার এরকম সবজি কুটতে, সবজি টবজি ধুয়ে রাখবো, নানা রং বেরঙের সবজি আর কড়াইতে দিয়ে দিয়ে রান্না করব, এই সবজি জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে এরকম নানা রকম পদের সবজি, এই যে কাটবো কুমড়ো, বেগুন, ঝিঙে, পটল, আলু, নানা রকম সবজি কাটবো, ধোবো, রান্না করবো, কড়াই ভরে যাবে সবজিতে, আমার এইটা দেখতে ভীষণ ভালো লাগে। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি সব মেশানো তরকারি একটা করতে। তো এখানে অনেক কিছুই সবজি বার করেছি, ঝিঙে, পটল, কুমড়ো, বেগুন, পেঁপে, যা যা ছিল। তো এই যে এখানে গাজর, নর্মাল যে আমরা রোজ আলু খাই সেই আলু, আর রাঙা আলু সব কেটে ধুয়ে রেখেছি। এটা হচ্ছে নর্মাল আলু আর এই হচ্ছে রাঙা আলু। রাঙা আলু বলতে যে মিষ্টি আলু যাকে বলি, লাল রঙের খোসা হয় সেটা। আর এখানে পটল, এখানে বেগুন, আর এখানে একটা হাফ পেঁপে ছিল সেই পেঁপে, এখানে ঝিঙে, আর এখানে কুমড়ো। কুমড়োটা একটু বেশি করেই দিয়েছি, যা ছিল সব দিয়ে দিয়েছি। এই তো সব সবজি কেটে ধোয়া পাকলি হয়ে গেছে। আর গতকালকের একটু চাল কুমড়োর, একটু না অনেকটাই চাল কুমড়োর ডাল রয়েছে, ওটা বার করেছি, গরম করব। আর এখানে তারও আগের একটু ডাল ছিল, ইচ্ছা করেই রেখেছি যাতে ডাল শুকনো খেতে পারি। তো কড়াইতে গ্যাসটা কমিয়ে রেখে এরকম বসিয়ে রেখেছি, মাঝে মাঝে নাড়াচাড়া করবো, করতে করতে এই ডালটা পুরো শুকিয়ে দলা পেকে যাবে। খেতে তো ভালো লাগে, কিন্তু গ্যাসটা পড়ে আর কি অনেকক্ষণ সময় লাগে। আর এদিকে এই যে ডাল শুকনো হয়ে গেছে, কীরকম ডাল দেখেছিলে আর কেমন শুকিয়ে গেছে। তো এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। নুন দেবো না ভুলেও, একটু কাঁচা সর্ষের তেল দেবো, কারণ ডালের মধ্যে তো নুন থাকে। ডাল শুকানোর পর নুনের পরিমাণটা একদম অ্যাডজাস্ট হয়ে যায়, ব্যালেন্স হয়ে যায়। এরপরে যদি নুন দেওয়া হয় নুন কাটা হয়ে যাবে। তো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। এটা গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। গ্যাসের জায়গা পরিষ্কার হয়ে গেছে। এখানে কিছু বাসন ছিল, সেই বাসনও মেজে রেখেছি। বাসন মেজে রাখার কারণ হচ্ছে আগামীকাল পূজা আসবে না বলেই দিয়েছে, তার জন্য বাসন আর জমিয়ে রেখে লাভ নেই, যা যা বেরোবে মেজে ফেলবো।
এখানে ভাত হয়ে গেছে, আর এই যে এটা হচ্ছে সব মিশানো একটা তরকারি, পাঁচমিশালি সবজি যেটাকে বলে, পুরো এক বাটি হয়ে গেছে। আমাদের দুপুরেও খাবো আর রাতেও রুটি দিয়ে ইন্দ্র এটা ভালোবাসে, খেয়ে নেবে, কাজে চিন্তা নেই। ডালটাও গরম করেছি, আর এই হচ্ছে ডাল শুকনো। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। খেয়ে দিয়ে একটু ঘুমাবো। ঘুম টুম থেকে উঠে সন্ধ্যাবেলা তাতান ওখানে পড়তে বসেছে। তাতানের শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। কি করে হলো কি জানি, নাকি ঝুলঠুল ঝেড়েছে, ধুলো ঠুলো গেছে নাকি জানি না, প্রচণ্ড হাঁচি হাঁচি করছে, সর্দি বেরোচ্ছে। আর এখানে আমি এসেছি, শোকেসের ওপরটা তো পরিষ্কার হয়েছিল, আজকে ভাবলাম এই নিচটা পরিষ্কার করে ধরি। এমন এমন জিনিস আছে হয়তো আমি জানিও না আছে, কিংবা বেকার হয়তো কিছু জিনিস রয়েছে, জায়গাটা আটকে আছে। তো জায়গাটা যদি একটু ফাঁকা হয় আমি আমার দরকারি কিছু জিনিসও রাখতে পারবো। তো সত্যিই তাই, এমন বেদরকারি জিনিস তাতান আরও ছোটোবেলায় ভরে রেখেছিল, এই যে সব ছেঁড়া পাখা মুখা, একটা খালি বক্সও ভরা রয়েছে। মানে ওই যে অনলাইন আসে না অর্ডারে বক্স, কোন সময় কোন বক্সটা খালি বক্সটা ভরে রেখেছে আমি নিজেও জানি না। আমি তো নিশ্চয়ই রাখবো না খালি বক্স, ওই হয়তো কোনো সময় রেখেছিল, তখন ছোটো ছিল, অনেক দিন এই শোকেসটা পরিষ্কার করা হয় না। তো আজকে এই বার করে বেশ ভালো ধুলোও হয়েছিল, তো বাইরেটা ভেতরটা কাপড়টা একটু ভিজিয়ে পরিষ্কার করছি আর কি। আর এই শোকেসটা নিয়ে অনেক ইতিহাস আছে। এই শোকেসটা আমাকে বাবু দিয়েছিল কোনো এক বছর পুজোতে, বলেছি জামা কাপড় নেবো না, এরকম শোকেস নেবো, তো দিয়েছিল। তো আমরা যখন ফ্ল্যাট, যখন আমাদের এই পুরোনো বাড়ি ভাঙা হয়, আমরা যখন ভাড়া বাড়ি যাই, তখন ফ্ল্যাট হবে আর কি, তাই জন্য। তো এই শোকেসটা কোথায় রাখবো কোথায় রাখবো, ভাড়া বাড়িতে রাখার জায়গা নেই। তখন আমার যে মামাবাড়ি আছে না, জুইদের বাড়ি যেটা, ওখানে মামাবাড়ির যে ছাদে এখন ঘর হচ্ছে মামাবাড়িতে, সেইখানে ছাদটা ফাঁকা ছিল, ওপরে শেড ছিল। তো মামিকে বলেছিলাম যে রাখবো, বলে রাখ। তো এই শোকেসটা ওইখানে রাখা ছিল প্রায় 1.5 বছরের মতো, যতদিন আমরা ভাড়া ছিলাম আর কি, ফ্ল্যাট হতে সময় লেগেছে। তারপরে আবার যখন ফ্ল্যাটে এসেছি তখন আবার শোকেসটাকে নিয়ে এসে ভালো করে পরিষ্কার টরিষ্কার করেছিলাম, রেখেছি। তো প্রায় 1-1.5 বছর এই শোকেসটা আমার হাতছাড়া ছিল। শোকেস, ডাইনিং টেবিল আমাদের বাড়িতে রেখেছিলাম, মানে এদিক ছড়িয়ে ছিটিয়েই রেখেছিলাম, কারণ ভাড়া বাড়িতে সব জিনিস রাখার জায়গা ছিল না। শুধু খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ফ্রিজ এইসবই ছিল, আর বাকি সব কিছু এদিক ওদিক রেখেছিলাম। এর বাড়ি তার বাড়ি, এর বাড়ি তার বাড়ি বলতে আমার মামা বাড়ি আর আমাদের বাড়ি, এই বাড়ি দুটোই দুই বাড়ি মিলিয়েই রেখেছিলাম। তো যাই হোক, আজকে অনেক দিন পর আবার এই শোকেসটা পরিষ্কার করলাম। পরিষ্কার করতে গিয়ে দুখানা ডায়েরি পেয়েছি ফাঁকা ফাঁকা পুরো, অথচ তাতান আবার ডায়েরি কিনেছে জানো, ও ভুলেই গেছে ও যে ডায়েরি আছে। তো সেগুলোই দেখলাম। আর এই যে এইগুলো জিনিসগুলো পেয়েছি, কোনো কাজে লাগবে কিনা বলতে পারছি না। এগুলো আইপ্যাড, মানে চোখে লাগাই আর কি, আরাম পাওয়া যাবে। এগুলো কোনো সময় হয়তো ব্র্যান্ড করেছিলাম প্রমোশন, তার থেকেই পাওয়া, তো রাখলাম এগুলো যদি কোনো সময় কাজে লাগে। আর এই একটা জিনিস, এটা আছে আমার জানতাম, কিন্তু এখানে আছে সেটা জানতাম না, তো হঠাৎ করেই পেয়েছি, ভালো লেগেছে। এখন তো আগে তো একটা সময় মেকআপ টেকআপ করতাম বিয়ে বাড়ি কিংবা পুজো বেরোলে ঠেরোলে, কিন্তু এখন আর কোনো মেকআপ টেকআপ করি না, ভালোও লাগে না আর আমার ইচ্ছাও করে না। তো এটা হচ্ছে একটা মেকআপ ব্রাশের সেট, সব রকম ব্রাশ রয়েছে, তো রেখে দিই যদি তাতানের বড় হয়ে কোনো সময় লাগে। তাতানেরও দেখি মেকআপের প্রতি খুব একটা ইন্টারেস্ট নেই, এখন থেকেই নেই, ওই কোনো রকম একটু নর্মাল রেডি হয়ে বেরোতে হয় সেরকমই বেরোয়। ওকে বলে বলে বলি লিপস্টিক পর, লিপস্টিক পর, লিপস্টিক পরে বেরোলেও রাস্তায় বেরিয়ে কিছু খেলেও রুমাল দিয়ে পুরো ঘষে তুলে ফেলবে, মানে এরকম। অতটাও মেকআপের প্রতি ওর দেখি নেই, ধ্যান ধারণা নেই। তো থাক, যদি বড় হয়ে আবার কোনো সময় মতি হয় তো ওর লেগে যাবে কাজে। আর এই একটা ব্যাগ পেয়েছি, এটা একটা কাজের জিনিস, এটার কথা আমি ভুলেই গেছিলাম, মনেও ছিল না। এটাও কোনো একটা ব্র্যান্ড থেকেই আমি পেয়েছিলাম। বেশ কিছু ছোট ছোট এরকম ছোট ছোট অনেকগুলো পাউচ রয়েছে। তো কোথাও ঘুরতে টুরতে গেলে না এগুলো কাজে লাগে। মনে করো একটু ওষুধপত্র নিলাম কি লিপস্টিক লিপ বাম এগুলো ভরলাম, কিংবা ব্রাশ পেস্ট নিলাম, তো এক একটার মধ্যে এক একটা ভরে নিয়ে যাওয়া যায়, এদিক ওদিক হয় না। আমি তো সেই ক্যারি প্যাকেটের মধ্যে করে নিয়ে যাই, এটার কথা ভুলেই গেছি, এগুলো করে নেওয়া যায়। আর এই একটা জিনিস আমার খুব পছন্দের, এটাকে চূড়া বলে তো মনে হয়। জুয়ের বিয়ের সময় লেহেঙ্গা কিনেছিলাম, সেই লেহেঙ্গার সাথে ম্যাচিং করে এই চূড়াটা নিয়েছিলাম, পরেও ছিলাম, খুব ভালো লাগে। তো এখন তো আর চূড়ামুড়া কী পরবো, থাক, রয়েছে একটা সুন্দর জিনিস, এটা রেখে দিই, আমার খুব ভালো লাগে এটা। তো এই তো ওখানে একটা পেপার পেতে দিয়েছি, ভালো করে মুছে টুছে পেপার পেতে এগুলো একটা সাইড করে রেখে দিই। আর নিচে যে বক্সটা দেখছো ওর মধ্যে কিছু ইমিটেশনের গয়না টোনা রয়েছে। আর এই এখানে ওই এগ বয়লারটা রাখলাম, আর এই I massager একটা আছে, এগুলো রাখলাম। তাও অনেক জায়গা আছে, এবার যখন যেটা প্রয়োজন পড়বে রাখতে পারবো। তো একটা কাজ মিটলো। আর এদিকে তাতানকে একটু গরম জল করে দিলাম, ও ভাপ নিচ্ছে, এটা নিলে অনেকটা ঠান্ডা থেকে রিলিফ পাওয়া যায়। সোমবার থেকেই পরীক্ষা শুরু, আর আজকেই মেয়ের শরীর টরীর খারাপ বাদিয়ে বসে আছে। তো যাই হোক, এটা নেওয়ার পরে দেখেছি ও অনেকটা আরাম পেয়েছে, নাকটাগুলো খুলে গেছে, সর্দিটাও একটু মানে ঠিকঠাক আছে আর কি। খুব ধন্বন্তরী ওষুধ এই গরম জলের ভাপটা। এদিকে রাতের জন্য আমার আটা মাখাও হয়ে গেছে, এখন রুটি করব। এখন প্রায় 10টা সাড়ে 10টার মতো বাজে। সবজি তো রয়েছে, ওটা দিয়েই রুটি খাওয়া হবে। তবে হ্যাঁ, তাতান খাবে না, কারণ তাতানে না 8টা সাড়ে 8টা নাগাদ খিদে পেয়েছিল। তো বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, কী খাবো? আমি মনে মনে ভাবলাম কি উল্টো পাল্টা ওকে যদি কিছু দিই রাত্রে খাওয়া নিয়ে ছংমং করবে, তার থেকে একেবারে না ওকে খাইয়ে দিই, আমি খাইয়ে দিই তাহলে ও খেয়ে নেবে, আমি খাইয়ে দিলে ওকে যা দেবো তাই ও খেয়ে নেবে, মানে এরকম একটা ব্যাপার। বলে তুমি খাওয়ালে আমি সব খাবো, কিন্তু নিজে হাতে দিলে খাবো না। ওকে যদি বলতাম তো নিজে হাতে খা, তাহলে অত খেত না। এই জন্য আমি কী করেছি, দুপুরের ভাত ছিল, ডাল ছিল, ওই ডাল দিয়ে ভাত দিয়ে মেখে ওই সব মেশানো তরকারি দিয়ে, আর একটু ও পাঁপড় ভাজা পছন্দ করে, পাঁপড় ভাজার লোভ দেখিয়ে দেখিয়ে পাঁপড় ভেজেছি, ওটা দিয়ে না আমি বসে খাইয়ে দিয়েছি, পেট ভরেই খাইয়ে দিয়েছি। ওই তখন 8টা সাড়ে 8টার মতো বাজে। আমি জানি এখন খাচ্ছে মানে ও আর রাত্রে খাবে না, তো পেট ভরেই খাইয়ে দিয়েছি। এবার তুই রাত্রে একটা রুটি খেলে খাবি, না খেলে না খাবি। তো সন্ধ্যাবেলার খাবারও হয়ে গেল, প্লাস রাতের খাবারও হয়ে গেল, উল্টোপাল্টা কিছু খেলো না। তো ও তো এখন জিজ্ঞাসা করলাম তুই কিছু খাবি? বলছে না আমি কিছু খাবো না, এমনিতেও শরীরটা ভালো নেই। আমি বললাম তাহলে যা পড়েছিস পড়, 11টার মধ্যে শুয়ে পড়। বলছে ঠিক আছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর টুকটাক যেটুকু, আমি তো দুপুরের পর থেকে বাসন আর রাখিনি, হাঁড়ি ঠাড়ি যা বেরিয়েছিল সব মেজে ফেলেছি। তবে হ্যাঁ, কড়াইটা মাজিনি, কড়াইটাই শুধু রেখে দেবো, বাকি বাসন সব মেজে ফেলবো। আর এদিকে রাত্রে খাওয়ার পরেও যেটুকু টুকটাক বাসন কোসন বেরিয়েছিল সেগুলো এখন মেজে ধুয়ে রেখে দিচ্ছি। তাহলে আগামীকাল যখন পূজা আসবে না, আমার বাসন মাজার ব্যাপারটা আর থাকবে না, শুধু ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর কালকে সকালের পর থেকে তো যা বাসন বেরোবে সেগুলো আবার রেখেই দেবো। সকালটা মেজে ফেলবো, দুপুরের পর থেকে রেখে দেবো, যেরকম থাকে আর কি।
তো এখানে বাসন টুকটাক সন্ধ্যাবেলাও কিছু বাসন মেজেছি, দুপুরেও মেজেছি, এই এখন রাতে যেটুকু ছিল মেজে ফেলেছি। এখন বাজে ওই 12টার মতো। আমার এনার্জি দেখো, 12টা বেজে গেছে, তা সত্ত্বেও আমার না খালি মনে হচ্ছে কি বছরটা শেষ হতে চলো, নতুন বছর পড়তে শুরু করলো, এবার ঘরদোর পরিষ্কারের কাজে উঠে পড়ে লাগতে হবে। তিনটে ঘর তো এমনি পূজার যেটা করার সেটা করে ফেলেছে, শুধু আরেকদিন ফার্নিচারগুলো মুছবে, কিন্তু আমার এখনও কাজ আছে। রান্নাঘরের ক্যাবিনেটগুলোর ভেতরটা দেখি একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে, খুব একটা যদিও নোংরা হয়নি তাও করব। তারপরে এই ফ্রিজের পাশে যে সাদার একটা আছে ওটা করতে হবে, তারপর মাল্টি কালারের যে ড্রয়ারটা ওটা করতে হবে। এই কাজগুলো আমার মাথায় রয়েছে। বাইরের সুর একটা পরিষ্কার করতে হবে, সব জুতোগুলো বার করে মুছে টুছে রাখতে হবে। তো একটু একটু করে শুরু করব। তো আজকে ভাবলাম না, এনার্জি যখন আছে তো এইটা করি, এটা করতে বেশি সময় লাগবে না, নোংরা নোংরিও ঘাটাঘাটির ব্যাপার নেই। এর মধ্যে বেশ ভালো করে, মানে ভালো করে বলতে একটা কাপড় পেতে দিলাম যাতে টুকটাক জিনিসপত্র না নিচে পড়ে যায়। নেট তো মানে মানে এই কী বলবো ওটা, মানে ফাঁকা ফাঁকা তো পড়ে যায়, তার জন্য একটা কাপড় পেতে যেগুলো প্রয়োজন সেগুলো রেখে দিলাম। এইটা আমার কোনো কাজেই লাগে না, অথচ ওইখানে রেখে জায়গা নষ্ট, তার জন্য ভাবলাম চলো এটা এর মধ্যে ঢুকিয়ে রাখি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.